আজকে শুক্রবার, এই শুক্রবারে আজকে আমরা ধরবো ওই যে ওই মানুষটাকে দেখেন, ওই যে দাঁড়া রয়েছে, ওনার বাড়ি কোথায়, ওনার আজকে কত টাকা বিক্রি হয়েছে এটা আজকে আমরা দেখবো। তুমি এদিকে থাকো, এদিকে থাকো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
রোজা আছেন তো?
জি রোজা আছে।
আজকে কত টাকা বিক্রি করেছেন?
90 টাকায় পর্যন্ত বেচছি, একটা সময় আইছি তো 90 টাকা বেচছি।
একটার সময় আসছেন, 90 টাকা বিক্রি হয়েছে। আজকে তো প্রচুর গরম, অর্থাৎ আজকে শুক্রবারে প্রচুর গরম।
জি প্রচুর গরম।
তো 90 টাকা দেখি, দেখি আপনি টাকা বাই করেন তো দেখি কত টাকা বিক্রি হয়েছে।
টাকা বাড়ির থেকে 200 টাকা বাড়ির থেকে নিয়েছি আর 90 টাকা বেচছি।
দেখি কিছু টাকা বাড়ির টাকা, 200 টাকা বাড়ির থেকে নিয়েছেন আর 90 টাকা।
90 টাকা বেচছি।
ঠিক আছে, এগুলো কত করে পিস দিচ্ছেন?
50 টাকা।
50 টাকা দেন আমার।
জি
সব মিলিয়ে কয় টাকার মাল আছে এখানে হিসাব করেন? সব টাকা সব মিলিয়ে কয় টাকার জিনিস আছে এখানে হিসাব করেন? আপনার এই পুরা লাঠির কয় টাকা জিনিস আছে
1500 টাকা হবে।
সব মিলায়? 1400-1500 টাকা। এটা উপহার, এটা উপহার। ওয়ালাইকুম সালাম। তুমি একটা নাও উপহার, হ্যাঁ দোয়া করো। তুমি নেবে একটা, হ্যাঁ সুন্দর একটা ইসমাইল হাসি দাও, সুন্দর একটা হাসি হবে। হ্যাঁ ঠিক আছে, তুমি নেবে একটা, নাও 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 নাও। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ধরেন, ঠিক নিয়ে যাও। আর কি আছে দেখেন তো, ঈদ উপহার, ঈদ উপহার, ঈদ উপহার ধরো। Welcome, welcome, ধন্যবাদ। ঠিক আছে যাও, ঠিক আছে যাও। আর কি আছে দেন, সব মাল ফিরিয়ে নিচ্ছি, টাকা দেবো না কিন্তু আমরা ওনাকে।
লাতিন আছে ছোট এক।
লাতিনের জন্য ঈদের উপহার কিনে দিবেন না?
হ্যাঁ, এতে উপহার। হ্যাঁ, দেন একটা দেন।
ধরেন কোনটা নেবেন দেন, কোনটা তুমি নেবে? তুমি খেলনা নেবে? মার্কেটে কেন আইছো? মার্কেটে কেন আইছো?
মার্কে বাড়ি আসাস আমরা।
টাকা চাইতে আইছো?
হ্যাঁ,
ধরো এটা ধরো। তুমি
ভ্যানে করে টুপি বেচার জন্য এসেছি।
টুপি বেচার জন্য আইছো, দাও ওনাকে একটা দাও, ওনাকে একটা দাও। একটু সাইড দেন, সাইড দেন, গাড়ি সাইড দেন, ওনাকে একটা দেন, একটা দেন, ওনাকে একটা দেন। নিচাও কি এটা দিলে তো তোমরা এখন থেকেই শুরু করে দিবে না? হ্যাঁ এটা কিটা নিবে? ধরো আর একটা আইসে, থাক সমস্যা নাই, যাও দেন দেন দেন, আর একটা দেন। এই এই মেয়ে, মেয়ে, এই যে, এই যে, এই যে এটা নাও, ওই হাত দাও, ওই হাত দাও, ওই হাত, ঠিক আছে। এই যে, এই যে মেয়ে, এই মেয়ে, এই যে, এই যে, এই যে এটা নাও, এটা নাও, ধরেন এটা আপনার জন্য, এটা হলো আপনার জন্য। আপনি যেহেতু রোজা আছেন, এই রোজা থেকে আপনার আজকে বেচা বিক্রি হচ্ছে না।
বেচা কিনা খুবই কম, 2-3 দিন ধরে হয়।
এখন কি এর থেকে বেশি টাকার জিনিস নিছি না কম টাকার জিনিস নিছি?
না, অনেক কম টাকা জিনিস, 1400-1500 টাকা জিনিস নিতে।
কত টাকা জিনিস নিতে পারি আমি? 1400-1500 টাকা।
জি
আর এখানে আপনার আছে হচ্ছে 5000।
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন। আপনার নাম কি?
রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। বাসা কোথায়?
ঈশ্বরদী।
ঈশ্বরদী। যাই হোক, রবিউল ভাইয়ের জন্য দোয়া থাকলো। আর আমরা চাই যে যাদের অর্থ আছে এই ধরনের মানুষগুলোর খোঁজ নেন, এই ধরনের মানুষগুলো কেমনভাবে ঈদ যাপন করতেছে এটা আপনারা খোঁজ নেন। আপনারা যত টাকার মানুষই হন এই মানুষগুলোকে নিয়ে ঈদ করেন, দেখবেন যে ঈদের আলাদা একটা মজা পাবেন, আলাদা একটা স্বাদ পাবেন। আপনারা টাকা ব্যাংকে লক্ষ লক্ষ কোটি টাকা জমা থেকে কোনো লাভ নাই। টাকা পয়সা নিয়ে পৃথিবীতে যাবেন না। আপনি 1 কোটি টাকা ব্যাংকে জমা রাখিছেন, কোনো লাভ নাই।
টাকা পয়সা নিয়ে কিন্তু এই দুনিয়া থেকে আপনি যেতে পারবেন না, আপনাকে খালি হাতেই যেতে হবে। আপনি যতটুকু পারেন এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ান, এই ধরনের মানুষগুলোর সাথে ঈদ করার চেষ্টা করেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের কারণেই কিন্তু আমরা উৎসাহ পেয়ে এই ধরনের কাজগুলো আরও করে যেতে চাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।